আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়ার লতিরাজগুলো কেন বিখ্যাত দেখতে পাচ্ছেন। এই গাছগুলোর বয়স মাত্র 2.5 মাসের মতো হলো। কীভাবে লতা বেরোয়েছে, একটা গাছে আপনার 3 থেকে 4টা করে লতা এখন দেখা যাচ্ছে। এই দেখেন প্রত্যেকটা গাছে, গাছের নিচ দিয়েও 3টা 4টা, ওপর দিয়েও 2টা 3টা দেখতে পাচ্ছেন আপনারা। আমরা আমাদের জমির অবস্থা দেখাচ্ছি। আইলের দিকে লক্ষ্য করেন কীভাবে লতা বের হয়েছে, দুই দিক থেকে প্রচুর পরিমাণে লতা বের হবে যদি আমরা আজকে এটা থেকে উঠাই। তো অনেকে আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন, আমাদের ফোন নাম্বার খুঁজেন পরামর্শ নেওয়ার জন্য। আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। যাদের এই চারা প্রয়োজন হয় বা যে কোনো ধরনের তথ্য প্রয়োজন হয়, আমরা সারা বছর পরামর্শ দিয়ে থাকি। অনেকে শুধু চারা দেয়, চারা দেওয়ার পর আর কোনো খোঁজখবর থাকে না। ভাই আমরা এরকম না, আপনার ফলন আসা পর্যন্ত যত ধরনের আপনাকে সহযোগিতা করা লাগে পরামর্শ দিয়ে, আমরা আপনাকে দেন হচ্ছে সব ধরনের পরামর্শগুলো দিব, যেন আপনার একটা চারাও নষ্ট না হয় বা আপনার ফলন কম না আসে, সেই জন্য আমরা সকল ধরনের হেল্প করে থাকি। কী কী সার দেবেন, জমি প্রস্তুত করবেন কীভাবে, এটি একদমই স্যাম্পল, সম্পূর্ণ ধরেন ধানের মতোই। কেউ যদি না জেনেও লতিরাজ চাষ করে ভালো ফলাফল পাওয়া আলহামদুলিল্লাহ পাওয়া যায়। তো এই দেখতে পাচ্ছেন কীভাবে লতাগুলো বের হলো দুই পাশ থেকে, নতুন গাছ, নতুন জমি, এটা অনেক বড় বিশাল জমি, এটা একটা আরও ওইদিকে জমি আছে, আমরা অন্য ভিডিওতে ওগুলো দেখাবো। তো যারা এই চারা নিতে চান আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করবেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি চারাগুলা 2 টাকা করে পিস দিচ্ছি এখন আপাতত, দাম বাড়তে পারে অথবা কোনো সময় কমতেও পারে। ভালো জাতের চারা আপনারা নেবেন, একটু টাকা বেশি খরচ করবেন যেন আপনার সারা বছর ফলনটা ভালো পান। অনেকে মূলামূলি করেন, ভাই এটা মূলামূলি করার জাত না, এটা দেখেন এত বড় গাছ, একটাও এই দিক দিয়ে কোনো বীজ নেই। দেখেন অন্যদিকে আছে কিছু হালকা, অন্য জমিতে আছে, কিন্তু বীজ এটাতে খুবই কম হয়, সেই জন্য এগুলোর দামও অনেক বেশি। তো যারা কম দামে দেয় তারা বীজগুলো কোত্থেকে আনে আমরা আসলে বলতে পারি না। তো সেই জন্য বলছি ভালো বীজ নেবেন, টাকা একটু বেশি দিয়ে নেবেন, ভালো বীজ করুন, কৃষকরা সবাই লাভবান হন। আলহামদুলিল্লাহ আমাদের ফলন দেখে সবাই অবাক হয়ে যায় যে আমরা কীভাবে এত ফলন আনি গাছের মধ্যে। আমাদের ফলন হচ্ছে প্রথমত বিষয় হচ্ছে জাতটা আমাদের ভালো, তো সেই জন্য হচ্ছে আমাদের ফলনটাও ভালো হয়। এই দেখছেন এখানে একটা গাছে কয়টা লতা, এই আরে দেখেন অনেকগুলো লতা বের হইতেছে। আমরা আপনার সামনে দেখাচ্ছি আর একটা গাছ থেকে। এই যে এখানে দেখেন প্রত্যেকটা গাছে 3টা 4টা 5টা করে লতা। তো এইভাবে ফলন পেতে হলে জাত আপনাকে ভালো করে নির্বাচন করতে হবে। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবেন আমার জমির ফলন, তারপর দেখে আপনারা চারা অর্ডার করবেন।
بالذي أرجو جميع يا قريبا يا مجيبا يا سميعا يا عليما، قد تحققت بعجزي وخضوعي وانكساري. قد كفاني علم ربي من سؤالي واختياري، فدعائي وابتهالي شاهد لي بافتقاري. لم أزل بالباب واقف فارحمن ربي وقوفي، وبوادي الفضل عاكف فأدم ربي عكوفي. ولحسن.